হ্যালো বন্ধুরা, Bong Fusion Cuisine আপনাদের সবার আমন্ত্রণ। আজকের রেসিপি হলো মুগ ডালের চচ্চড়ি। প্রথমে মুগ ডালকে শুকনো খোলায় লাল করে ভেজে নিতে হবে।
একটি পাত্রে আলু কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা চেরা আর ভাজা মুগ ডাল ধুয়ে এটাকে একসঙ্গে দিতে হবে। এর মধ্যে অল্প পরিমাণ নুন, হলুদের গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে এটা।
এতে তেল গরম করে জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। মুগ ডাল মাখানোটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে এর মধ্যে অল্প পরিমাণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে এটা একটা ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হবার জন্য।
টেস্ট বাড়ানোর জন্য ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সবজি দিয়ে ডাল চচ্চড়ি রেডি।